হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, অনেকেরই একটা কমপ্লেইন থাকে যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্টটা মনে হয় অনেকে চালায়, আমি দেখতে পাচ্ছি যে আমি একটা পোস্ট করি সেটা ডিলিট হয়ে যায় বা আজে বাজে পোস্ট আমার প্রোফাইলে আসে, মনে হয় যে আমার প্রোফাইলটা হ্যাক হয়ে গেছে। অনেকে এরকম কমপ্লেইন করে থাকেন, কিন্তু এখানে একটা বিষয় আছে, অনেকেরই প্রোফাইল হ্যাক হয় না, একটা সমস্যার কারণে এটা হয়ে থাকে এবং সেই সমস্যাটা কি এবং কিভাবে সমাধান করবেন পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি প্রথমত আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য ফেসবুক প্রোফাইলে নিয়ে যাব। তো চলে গেলাম। যখন ফেসবুক প্রোফাইলে আসবো তখন এরকম একটি ইন্টারফেস থাকবে এবং এখান থেকে আমরা এই পাশে পেয়ে যাব হচ্ছে প্রোফাইল পিকচার। এখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব, ঠিক আছে, নিচে ট্যাপ দেব। তারপরে এখানে আমরা 3 ডট বা 3 লাইন পাবো, ক্লিক করব। তারপরে যখন এই অপশনটা আসবে তারপরে এখানে আমরা একটা জিনিস পাবো, সেটা হলো অ্যাক্টিভিটি লগ। কি পাবো? অ্যাক্টিভিটি লগ, এটার উপরে একটা ক্লিক করব। তো যখন অ্যাক্টিভিটি লকের উপরে ক্লিক করব তখন আমরা এখানে স্ক্রল করে নিচে আসলে এখানে আমরা security and log in information নামক একটা অপশন পেয়ে যাব, ক্লিক করব। তারপরে এখানে আমরা পেয়ে যাব হচ্ছে where you are logged in, এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার ফলে এখানে আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি, এগুলো কি এবং এগুলো কি করবেন সে বিষয়টা আমি বিস্তৃত বোঝাচ্ছি। প্রথমত, যদি আপনি অন্য কারো ফোনে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে রাখেন, লগ ইন করার পরে লগ আউট করতে ভুলে গেছেন, তখন কিন্তু সে চাইলে আপনার অ্যাকাউন্টটা চালাতে পারে। এইভাবে যদি আপনি অনেকেরই ফোনে লগ ইন করে থাকেন তাহলে তারা চাইলে আপনার সেই অ্যাকাউন্টটা চালাতে পারে এবং এই ক্ষেত্রে দেখা যায় তারা আপনার সেই অ্যাকাউন্টটাকে কিন্তু কন্ট্রোল করছে। That's why আপনি দেখতে পাবেন যে আপনি কোনো একটা কিছু পোস্ট করলে বা এমন কিছু আছে যেটা আপনি পোস্ট করেননি সেটা আপনার প্রোফাইলে চলে এসেছে, তাই না? আবার অনেকে আপনার প্রোফাইলের যে জিমেল আইডিটা আছে বা পাসওয়ার্ডটা আছে সেটা চেঞ্জ করার চেষ্টা করে। তো এই জাতীয় সমস্যাগুলো এই কারণে হয়ে থাকে। তো আপনি এটা থেকে বাঁচার সহজ উপায় যেটা, সেটা হলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন রিসেন্টলি লগ ইন, আপনার ডিভাইসের নাম কি সেটা তো আপনি জানেন যে আপনার ডিভাইসটা কোন ডিভাইস। আমার ডিভাইসটা হলো ইনফিনিক্স হট 10 প্লে, এটা আমি চিনি, যে কারণে আমি এইটা রেখে বাকি যে লগ ইনগুলো আছে সেটা যেখানেই হতে পারে আমি এখান থেকে লগ আউট করব। আবার এখান থেকে লগ আউট করব, সবগুলোকে লগ আউট ক্লিক করেই লগ আউট দিয়ে দেবো। এখানে ক্লিক করব, লগ আউট দিয়ে দেবো। ক্লিয়ার? বিষয়টাকে ক্লিয়ার বুঝতে পেরেছেন আপনারা? যাই আসবে আপনাদের এভাবে খালি লগ আউট দিতে থাকবেন, log out, log out, log out, ঠিক আছে, সব এভাবে কিন্তু লগ আউট দিতে থাকবেন, একের পরে এক লগ আউট দিতে থাকবেন। এভাবে লগ আউট দিলে যখন আপনি এভাবে সবকিছু লগ আউট দিয়ে দিবেন তাতে কি হবে, অন্য কোনো ডিভাইসে আপনার অ্যাকাউন্টে লগ ইন থাকবে না, তারপরে সম্পূর্ণ কন্ট্রোল আপনার উপরে এবং আপনার মোবাইল ফোনে। দেখুন এখানে কিন্তু আমার একটা ডিভাইসই লগ ইন রয়েছে যেটা আপনার মোবাইল ফোন, বাকি সব জায়গা থেকে আমি লগ আউট করে দিয়েছি।
এখানে আপনার হয়তো দেখা যাবে অনেক সময় অনেক কম্পিউটারেও লগ ইন থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন সেটাও সেম একই বিষয় হবে, যে আপনার দেখা যায় নিজের রেকগনাইজড ডিভাইস, মানে কোন কোন ডিভাইসে লগ ইন আছে এটার জন্য এটার উপর ক্লিক করবেন। রেকগনাইজড ডিভাইস, কোন কোন ডিভাইস রেকগনাইজ করেছে আমার আইডি, দেখুন আমার আইডিটা অনেক জায়গায় লগ ইন হয়েছে এবং সেক্ষেত্রে দেখা যায় এখানে কিন্তু অথরাইজড লগ ইন কিন্তু কম্পিউটারও হয়েছে, সেটা এখানে কিন্তু দেখাচ্ছে। এবং অনেক এখানে কিন্তু দেখাচ্ছে যে অনেক আগে লগ ইন করা হয়েছে, যেমন 15ই ডিসেম্বর 2023 সালে লগ ইন হয়েছে একটা, কিন্তু এটা তো আমার প্রয়োজনই নেই, এটা আমি কেন লগ ইন করবো? 15ই ডিসেম্বর 2023 সেটার তো আমার প্রয়োজন নেই। এখন চলো 2024, আমি এটাকে লগ আউট করে দেবো, রেকগনাইজ ডিভাইস। তারপর এখান থেকে আমি আবার রিমুভ করে দেবো। তারপরে এখানে আমার যেটা আছে আমি এগুলোকে ধীরে ধীরে লগ আউট করে দেবো সব কিছু, ঠিক আছে। আপডেটেড ডেট মানে বর্তমান ডেটে যেটা আছে এরকম ডিভাইস তো প্রত্যেকবারই তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে এটাকে কিন্তু তারা কি করে একবার করে চেক করে বা রেকগনাইজ করে ফেসবুক। যেমন এখানে আগস্ট মাসে রেকগনাইজড হয়েছে 27 তারিখে, ঠিক আছে, আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এর আগে যা থাকবে এগুলোকে আপনারা কি করবেন, ছোট্ট করে এভাবে রিমুভ করে দেবেন। ফাইনালি আপনার যখন লাস্ট যেটা রেকগনাইজড অপশন থাকবে সেটাকে রেখে দিয়ে বাকি কাজ আপনার কমপ্লিট। তো এই কাজগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আশা করি এরপর থেকে আপনার অ্যাকাউন্টকে অন্য কেউ হ্যান্ডেল করতে পারবে না, কারণ তার কারো এক মোবাইল ফোনে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করা নেই। ক্লিয়ারলি বুঝতে পেরেছেন জিনিসটা। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে এবং দেখে কিছু শিখতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর দর্শক শ্রোতা, আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।